হ্যালো বন্ধুগণ, Dui Shalik ajker porbe দেখতে পারবেন PRK বস্তিতে এসে জনগণের চাপে পড়ে বাধ্য হলো দেবাকে নিজের সন্তান হিসেবে মেনে নিতে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেবা আখি যখন ছাতাবাড়িতে, তখন তাদেরকে এখান থেকে তাড়ানোর জন্য দাঁড়িয়ে রয়েছে গৌরব ঝিলিক। এমন সময় গোরা আসে মদের বোতল নিয়ে। তখন দেবা আখি দরজার আড়ালে পালিয়ে যায়। তখন ঝিলিক গোরাকে বলে, ছি ছি, তুমি ছাতাবাড়িতে মদের আড্ডা দেওয়ার জন্য মদ নিয়ে এসেছ। তখন গোরাকে কথায় আটকাইয়ে আখিকে দেবাকে বাড়ি থেকে পালানোর সাহায্য করে। দেবা যখনই ঘরে ঢুকলো তখনই পল্টু চারানা বসে রয়েছে। তখন দেবাকে দেখে ভূত ভূত বলে চিৎকার করতে লাগলো। দেবা তখন বলে, আমি ভূত নয়, আমি বেঁচে আছি, তোরা শান্ত হ। পল্টু দেবাকে বলে, তুই যদি মরে নাই যাস তাহলে মরার অভিনয় করছিলি কেন? দেবা বলে, PRK উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। তখন পল্টু বলে, তুই জানিস তুই মরে গেছিস? এ কথা শুনে আমার মা সারা দিন সারা রাত ঘুমাতে পারেনি, কান্নায় ভেঙে পড়েছে। আমি কত লুকিয়ে লুকিয়ে কান্না করছি। বস্তির লোকেরা এখন পর্যন্ত চুলায় কোনো আগুন জ্বালায়নি। পল্টু বলে দেবাকে, তুই PRK শাস্তি দেওয়ার জন্য মরার অভিনয় কেন করলি? আখি বলে, ও মরার অভিনয় শুধু করেছে, আর বাকি যা আছে সবই সত্য। PRK লোকেরা দেবাকে গুলি করেছে, এজন্য তাকে বাঁচানোর জন্য এই মরার অভিনয়টা করানো হয়েছে। তবে তুমি আমাকে কথা দাও, আগামীকাল যা হবে তুমি আমাকে সাহায্য করবে। এইদিকে PRK লোকেরা বস্তি ভাঙার জন্য পল্টুজার গাড়ি নিয়ে এসেছে। আখি তখন বস্তির সকলকে নিয়ে পল্টুজারের গাড়ির সামনে দাঁড়ালো, বলল, এ ইটের এই দিকে আসলে তোদের অবস্থা ভালো হবে না। তখন গুন্ডারা বস্তির লোকদের সাথে মারপিট শুরু করে। বস্তির লোকেরা গুন্ডাদেরকে মারধর করে তাড়িয়ে দেয়। এমন সময় PRK আসে। PRK এসে বলে, এই বস্তি আমি উচ্ছেদ করে ছাড়বো, তোরা সকলেই আমার কাছে দলিল দিয়ে দিয়েছিস, এই বস্তিতে তোদের থাকার কোনো অধিকার নেই, এই বস্তিতে আমি বড় মার্কেট করব। আখি তখন PRK বলে, এই বস্তি কেউ কোনো দলিল দেয়নি, আর যদি দলিল দিয়ে থাকে তাহলে প্রমাণ নিয়ে আসুন, এর আগে নয়। তখন PRK ভয় পেয়ে যায়, আমার কাছে তো কোনো প্রমাণ নেই। তখন মাখনকে বলল, মাখন তুই তো জানিস বস্তির লোকেরা আমাকে কাগজে সাইন দিয়েছে, দলিল দিয়েছে। মাখন বলে, আপনি চাকরি দেওয়ার নাম করে সবার কাছ থেকে টিপসই নিয়েছেন, চাকরি দিয়েছেন, পরে আবার তাড়িয়ে দিয়েছেন কোম্পানি থেকে। PRK বলে, হাঁসের ডিম পাড়া যখন বন্ধ করে দেয় এই হাঁসের কোনো দাম থাকে না, যে আমার গাড়ির সামনে আসবি তাকে আমি মেরে ফেলবো, এই প্রথম আমার হাত কাউকে মেরে শুদ্ধ করব। তখন আখির সামনে সবাই এসে দাঁড়ায়। এমন সময় PRK যখনই গাড়ি চালালো তখনই দেবা গৌরব গাড়ির সামনে এসে দাঁড়ালো, বলল, গাড়ি চালাতে হলে আমার উপর দিয়ে চালাতে হবে। তখন PRK গাড়ি থেকে নেমে আসে। তখন গৌরব বলে, তুমি সকলের সামনে দেবাকে নিজের সন্তান হিসেবে মেনে নিতে হবে। PRK বলে, না, দেবা আমার সন্তান নয়। তখন গৌরব বলে, তুমি রাতে যা বলেছ সব আমার মোবাইলে রেকর্ড আছে, তোমাকে এখন মেনেই নিতে হবে। তখন বস্তির সকলে বলে, হ্যাঁ হ্যাঁ, দেবাকে মেনে নিতে হবে, দেবাকে ছাতাবাড়ির স্বীকৃতি দিতে হবে। PRK বাধ্য হয়ে বস্তির সকলের সামনে দেবাকে নিজের সন্তান হিসাবে মেনে নিল। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।